বাকিরা যে যাই বলুক না কেন, এই মুহূর্তে বিজেপির নেতা এবং বিজেপির কর্মী সমর্থক যারা রয়েছেন, বিজেপির কট্টর সমর্থক যারা রয়েছেন, তাদের বক্তব্য একদম পরিষ্কার, আর সেটা হচ্ছে অবৈধ বাংলাদেশি হাটাও। এই মুহূর্তে যারা বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করছে, অবৈধভাবে থেকে যাচ্ছে, তাদের কিন্তু ভারত থেকে তাড়িয়ে দিতে হবে। তারা কিছুতেই এখানে থাকতে পারবেন না। শুধু তাদের মধ্যে যদি কেউ হিন্দু হন তাহলে আমরা সিএ এর আওতায় তাকে নাগরিকত্ব দিতে পারি, শরণার্থী হিসেবে আমরা তাকে কনসিডার করতে পারি। এটাই মোদ্দা কথা, ঠিক আছে? এরপর আপনি কিন্তু পাল্টি খেতে পারবেন না, এটাই আপনাদের পরিষ্কার কথা যে অবৈধ বাংলাদেশি তারাও, তার মধ্যে যদি কেউ হিন্দু হয় তাদের আমরা শরণার্থী হিসেবে কনসিডার করব, মুসলিম হলে এই দেশ থেকে তাদের তাড়াতে হবে। ব্যাস, ঠিক আছে, পাল্টি খাবেন না কিন্তু। কারণ এই মুহূর্তে দেখা যাচ্ছে একটা আলাদা ঘটনা চলছে আমাদের দেশে, একটা সাব ক্যাটাগরি অফ বাংলাদেশি তৈরি হয়েছে, যাদের আবার আমাদের দেশের সরকার, মানে বিজেপির সরকার আমাদের দেশে যেটা রয়েছে, ভারত সরকার, তারা বেশ ভালোবাসছে এবং আমাদের দেশের সরকার রীতিমতো সেই সমস্ত বাংলাদেশিদের কোলের ওপরে বসিয়ে ঝিনুকে করে খাওয়াচ্ছে, পড়াচ্ছে এবং তাদের যদি কেউ কিছু বলতে যায় বা বলা হয় যে তাদের কেন রেখে দিয়েছো দেশের ভেতরে, তাদের কেন তাড়াচ্ছ না, তখন আবার ভারত সরকার কখনো ওয়ার্ল্ড পলিটিক্সের দোহাই দিচ্ছে, কখনো আবার মানবিকতার কথা বলছে, মোটামুটি তাদেরকে ডিফেন্ড করছে। এবং এটা দেখেই বাকিরা এখন কটাক্ষ করে বলছেন, ও আমি বাংলাদেশি রাখতে বললে তুমি বলবে আমাকে দেশদ্রোহী, আর তুমি বাংলাদেশি রাখতে বললে তখন তুমি এটাকে ওয়ার্ল্ড পলিটিক্সের দোহাই দেবে। মানে তুমি ওয়ার্ল্ড পলিটিক্স করলে সেটা বিরিয়ানি, আর আমি ওয়ার্ল্ড পলিটিক্স বললে সেটা শয়তানি। এটা কি করে হবে? ऐसे कैसे চলেগা? গোটা বিষয়টা কি সেটা একটু ঝেড়ে কাশা যাক। প্রথমত দেখুন, একটা কথা পশ্চিমবঙ্গে বারবারই বলা হয়েছে, আর সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে অবৈধ পথে প্রচুর বাংলাদেশি অনুপ্রবেশ ঘটছে এবং এখানকার যে তৃণমূল সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার রয়েছে, তারা গোটা বিষয়টায় ইন্ধন যোগাচ্ছে। যারা সীমান্ত এলাকা দিয়ে বাংলাদেশে ঢুকে পড়ছে তারা কি করে ঢুকছে না, ভারত বাংলাদেশের সীমান্ত এলাকায় পশ্চিমবঙ্গে যতটা জমি রয়েছে সেখানে তো কাঁটাতারের বেড়া দিতে পারছে না কেন্দ্রীয় সরকার। তার কারণ আমাদের রাজ্যের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তিনি তো বেড়া দেওয়ার যে জমিটা, সেই জমি অধিগ্রহণ করে কেন্দ্রীয় সরকারকে দিচ্ছে না। আসলে আমাদের রাজ্যের সরকার ইচ্ছে করেই এই কাজটা করছে, বেড়া দিতে দিচ্ছে না, ওই জায়গাটা ফাঁকা রাখছে যাতে ওখান দিয়ে অবৈধ বাংলাদেশিরা প্রবেশ করতে পারে, অনুপ্রবেশ করতে পারে এবং তারপর তারা তৃণমূল কংগ্রেসের ভোটার হয়ে থেকে যাচ্ছে পশ্চিমবঙ্গে। আর তাদের এইভাবে ভোটার লিস্টে তুলে নিজের ভোটব্যাঙ্ক বাড়াবে বলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ওই বেড়া দিতে দিচ্ছে না। ঠিক আছে, দেখুন এখানে মোদ্দা কথা হচ্ছে অনুপ্রবেশ আমাদের দেশের জন্য একটা বড়সড় সমস্যা। এবার এই অনুপ্রবেশে যেই সাহায্য করবে বা যার জন্যে, যার কাজের জন্য বা যার গড়িমসির জন্যেই এই অনুপ্রবেশ হবে, সে সমান দোষী। এরকম তো নয় যে তৃণমূল কংগ্রেস দোষ করলে দোষী আর অন্য কেউ দোষ করলে আমরা দোষ দেব না, তা তো নয়। বেড়া দেওয়া হচ্ছে না, সীমান্ত দিয়ে অনুপ্রবেশ করছে এই যে বাংলাদেশিরা, এর জন্য যারই গাফিলতি রয়েছে সেই সমান দোষী। ঠিক আছে, এবার এইখানে একটি পরিসংখ্যানের কথা আপনাদের জানাই। আগেই যেটা বললাম, আমাদের রাজ্য সরকার জমি দেয় না, জমি অধিগ্রহণ করছে না, কেন্দ্রীয় সরকারকে জমি দিচ্ছে না যে কেন্দ্রীয় সরকার কাঁটাতারের বেড়া দেবে, এই অভিযোগ এর আগে বহুবার বিজেপির তরফ থেকে পশ্চিমবঙ্গে করা হয়েছে। বিজেপির একাধিক নেতাই অভিযোগ করেছেন, শুভেন্দু অধিকারী বলেছেন, শমীক ভট্টাচার্য বলেছেন, আরো সকলেই বলেছেন।
এবং সম্প্রতি রাজ্যসভায় দুজন বিজেপির সাংসদ, একজনের নাম নীরজ শেখর এবং আরেকজনের নাম শম্ভু শরণ পটেল, এই দুজন প্রশ্ন করেছেন যে আচ্ছা, এই যে ভারত বাংলাদেশের যে সীমান্ত এলাকা রয়েছে পশ্চিমবঙ্গে, এখানে কাঁটাতারের বেড়ার ব্যাপারটা কি হলো? কেন্দ্রীয় সরকার তো এখানে কাঁটাতারের বেড়া দেবে, তা এখানে কতটা বেড়া দেওয়া হয়েছে, কতটা দেওয়া হয়নি, বিষয়টা কি, পরিসংখ্যানটা আমাদের সামনে দয়া করে রাখুন। এবার আমাদের দেশের সরকার, ভারত সরকার, কেন্দ্রীয় সরকার, বিজেপি শাসিত সরকারের তরফ থেকে এর উত্তর দেওয়া হয়েছে। তো আমাদের দেশের সরকার কি বলছে? বলছে দেখুন, 2216 কিলোমিটার মতো বর্ডার এলাকা রয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যে পশ্চিমবঙ্গে, 2216 কিলোমিটার। এর মধ্যে 1647 কিলোমিটারে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ হয়ে গেছে। 1647 কিলোমিটারে বেড়া দেওয়া হয়ে গেছে, সীমান্ত এলাকা আটকানো হয়ে গেছে। খুব ভালো কথা, তার মানে বেশিরভাগটাই হয়ে গেছে। তা বাকিটুকু আর ফেলে রেখেছেন কেন? বাকি কাজটায় কি ব্যাপার? এখানেই বলা হচ্ছে বাকি রয়েছে মোটামুটি 569 কিলোমিটার মতো এলাকা, যেখানে এখনো পর্যন্ত সীমান্তে বেড়া দেওয়ার কাজটা হয়নি। কেন হয়নি? এর মধ্যে 77.9 কিলোমিটার, কেন্দ্রীয় সরকার বলছে 77.9 কিলোমিটারে আমরা অলরেডি বর্ডার কাজটা শুরু করে দিয়েছি, কাঁটাতারের বেড়া দেওয়ার কাজটা দিয়ে দিয়েছি, শুরু করে দিয়েছি, ওটা কবে শেষ হবে আমাদের এখনো পর্যন্ত জানা নেই। এবং তারপরে যেটুকু বাকি রয়েছে তার মধ্যে হলো 378 কিলোমিটার। এই 378-এর মধ্যে 229 কিলোমিটারে জমি অধিগ্রহণের কাজ চলছে। 229 কিলোমিটারের জমি অধিগ্রহণের কাজ বিভিন্ন পর্যায়ে রয়েছে, অর্থাৎ জমি অধিগ্রহণের কাজ শুরু হয়ে গেছে, সেটা বিভিন্ন পর্যায়ে রয়েছে। আর 148.9 কিলোমিটার এলাকা এরকম রয়েছে যেখানে পশ্চিমবঙ্গ সরকার এখনো পর্যন্ত জমি অধিগ্রহণ করতে পারেনি। তাহলে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে হিসেব দেওয়া হচ্ছে সেই হিসেব অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকারের জন্য জমিতে বেড়া দেওয়ার কাজ, মানে সীমান্ত এলাকায় ভারত বাংলাদেশের পশ্চিমবঙ্গে বেড়া দেওয়ার কাজটা আটকে রয়েছে 148 কিলোমিটার, যে জমি অধিগ্রহণের কাজ এখনো শুরুই হয়নি, পশ্চিমবঙ্গ সরকার সেই জমি অধিগ্রহণ করছে না। কিন্তু এই 148 কিলোমিটারের দ্বিগুণ এলাকা, মানে ওদিকে 77 কিলোমিটার যেখানে বর্ডার দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, কবে শেষ হবে জানা নেই, এবং তার সঙ্গে 229 কিলোমিটার যেখানে জমি অধিগ্রহণের কাজ বিভিন্ন পর্যায়ে রয়েছে, অর্থাৎ প্রায় 300 কিলোমিটারের বেশি এলাকায় এই যে সীমান্ত এলাকায় বেড়া দেওয়ার কাজ এখনো পর্যন্ত হয়নি, এর দোষ তো তার মানে কেন্দ্রের। তাহলে এখানে তৃণমূল কংগ্রেসের যদি কোনো রকম কোনো একটা আলটেরিয়ার মোটিভ থাকে এবং তৃণমূল কংগ্রেস এই অধিগ্রহণের জায়গাটা এখনো করেনি এবং ওই সীমান্ত এলাকায় যাতে বেড়া না দেওয়া যায় ওই জায়গাটাকে ফাঁকা রেখে দিয়েছে যাতে লোকজন অনুপ্রবেশ করে এবং তাদের ভোট ব্যাংকে পরিণত হয়, এইটা যদি তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্য হয়ে থাকে, কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যটা কি?
এখান থেকেই আরও একটা প্রশ্ন উঠে আসে, আর সেটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় সরকার জানাচ্ছে যে পশ্চিমবঙ্গে ভারত বাংলাদেশের যে সীমান্ত এলাকা রয়েছে তার মেজরিটি, তার বেশিরভাগটাতেই বেড়া দেওয়া হয়ে গেছে, কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ সম্পন্ন হয়েছে। তাহলে এত অবৈধ অনুপ্রবেশ ঘটছে কি করে? এত অবৈধ বাংলাদেশিরা ভারতে প্রবেশ করছেন কি করে? তাহলে কি ব্যাপারটা এরকম যে আসাম এবং ত্রিপুরা দিয়ে বাংলাদেশিরা প্রবেশ করছেন এবং তারপর তারা পশ্চিমবঙ্গে আসছেন এবং তারপর গোটা দেশে তারা ছড়িয়ে পড়ছে জীবাণুর মতো অবৈধ অনুপ্রবেশকারীরা? এইটা কি তাহলে হচ্ছে? তার মানে তো কেন্দ্রীয় সরকার যে তথ্য সামনে রাখছে সেই অনুযায়ী দাঁড়ায় ত্রিপুরা বা আসামের মতো রাজ্য যেখানে আসলে বিজেপি ক্ষমতায় রয়েছে, বিজেপির শাসন চলছে, সেখান দিয়ে বেশি পরিমাণে অনুপ্রবেশ হচ্ছে, কারণ পশ্চিমবঙ্গে ভারত বাংলাদেশের যে সীমান্ত এলাকা তার মেজরিটিতেই কেন্দ্রীয় সরকারের তো অলরেডি বেড়া দেওয়ার কাজ সম্পন্ন হয়ে গেছে। এবার আমাদের মাথায় রাখতে হবে যে কেন্দ্রীয় সরকারের কথা অনুযায়ী ভারত বাংলাদেশের সীমান্ত এলাকা পশ্চিমবঙ্গে বেশিরভাগটাতেই বেড়া দেওয়া হয়ে গেছে। তাহলে আমরা বাংলাদেশি কিরকম ধরছি, কতজন করে ধরছি বাংলাদেশি, কি হচ্ছে? অন্তত বিএসএফ তো খপ করে ধরছে, এই রাজ্যের পুলিশ নাই ধরতে পারে, পুলিশের ওপরে তো অলরেডি অভিযোগ রয়েছে যে পুলিশের কাছে নাকি ইনস্ট্রাকশন রয়েছে এই রাজ্যের সরকারের যে আপনারা বাংলাদেশি ধরলে তাদেরকে ছেড়ে দেবেন, তাদেরকে আটক করবেন না, কিন্তু বিএসএফ তো ধরছে, বিএসএফ কেন্দ্রীয় বাহিনী তারা নিশ্চয়ই খপ করে ধরছে। তা তারা কতজন করে বাংলাদেশিদের ধরতে পারছে, তারা কিরকম ডিউটি করছে? এই প্রশ্নটাও বিজেপির সেই দুই সাংসদ যারা এর আগের প্রশ্নগুলো করেছিলেন তারা সামনে রেখেছেন যে আচ্ছা, এই যে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ এখনো অনেকটা জায়গায় যেখানে সম্পন্ন হয়নি পশ্চিমবঙ্গে, সেটার জন্যেই কি এত পরিমাণে অনুপ্রবেশ হচ্ছে? আর সেটা যদি হয়ে থাকে তাহলে এই বাংলাদেশি যারা অনুপ্রবেশ করছেন তাদের কতজনকে ধরা হয়েছে এতদিন পর্যন্ত, কতজন বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছেন? আবারও কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তথ্য দেওয়া হয়েছে এবং এই তথ্য দিয়েছেন অমিত শাহর দপ্তরের প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়, মানে স্বরাষ্ট্র দপ্তর যেটা আমাদের দেশের, সেই দেশের স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী অমিত শাহ এবং সেই দপ্তরের প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়, তিনি তথ্য দিয়ে বলছেন 2023-এ বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছিলেন 1547 জন, 2024-এ ধরা পড়েছিলেন 1694 জন এবং 2025-এ এখনো পর্যন্ত অগস্ট মাস পর্যন্ত বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছেন 723 জন। এবং সেখানেই দেখা যাচ্ছে যে গত 2 বছরের তুলনায় এই বছর গড়ে বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়ার যে হার, সেই সংখ্যাটা কমেছে। কি করে কমলো? এটা কি কমতে পারে আদৌ? মানে শুভেন্দু অধিকারীর কথা যদি আমরা বিশ্বাস করি, সামনের বছর নির্বাচন রয়েছে, বেশি করে বাংলাদেশি অনুপ্রবেশ ঢোকানো হচ্ছে, বাংলাদেশিদের ঢোকানো হচ্ছে, এই সমস্ত কথা যদি আমরা বিশ্বাস করি তাহলে এই সংখ্যাটা 2025-এ কমলো কি করে? তাহলে কি বিএসএফ ঠিক করে ধরতে পারছে না? ব্যাপারটা কি হচ্ছে? মিথ্যে কথাটা কে বলছেন তাহলে? শুভেন্দু অধিকারী মিথ্যে কথা বলছেন, নাকি তাহলে অমিত শাহর দপ্তরের প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় তিনি মিথ্যে কথা বলছেন, নাকি এখানে বিএসএফ আসলে কাজটা ঠিক করে করতে পারছে না বা বিএসএফ মিথ্যে কথা বলছে?
তার মানে এখানকার পুলিশকে যেরকম ঘোল খাইয়ে রেখেছে কিছু মানুষজন, সেই রকমই বিএসএফ এর সঙ্গেও ডিল হয়ে গেছে যে তোমরাও বাংলাদেশি ধরবে না, বাংলাদেশি ধরলে ছেড়ে দেবে, এরকম ব্যাপার স্যাপার চলছে। বিএসএফ কেন্দ্রীয় বাহিনী, তাদের সঙ্গে ডিল হয়ে গেছে। দেখুন, এই রকম কিছু খবর কিন্তু অ্যাকচুয়ালি সামনে এসেছে, যেখানে সিবিআই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, বিএসএফ আগেন কেন্দ্রীয় বাহিনী, সেই বিএসএফ এর অফিসারকে গ্রেপ্তার করেছেন বর্ডার এরিয়া, সীমান্ত এলাকা দিয়ে গরু পাচার এবং অবৈধভাবে বাংলাদেশিদের এই দেশে ঢোকানোর অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে বিএসএফ জওয়ানকে, বিএসএফ অফিসারকে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা কি এরকম দাঁড়ালো যে ওদিকে একটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই যেরকম বিজেপিকে ঘোল খাওয়াচ্ছে বিভিন্ন জায়গায়, বিজেপির হৃদয়ের থেকেও প্রিয় সিবিআই, প্রতিটা তদন্তে সিবিআই চেয়ে যেরকমভাবে বিজেপি মুখ থুবড়ে পড়ছে, সেই রকমভাবেই আরও একটি কেন্দ্রীয় বাহিনী, তারাও বিজেপির মুখ পোড়াচ্ছে, তারাও ডিল করে নিয়েছে, তারাও বাংলাদেশি ঢোকাচ্ছে। অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশ নিয়ে আরো কিছু কথা রয়েছে, তবে এবার পশ্চিমবঙ্গ ছেড়ে আমরা চলুন দুই দেশের কথায় যাই, ভারত এবং বাংলাদেশ। আপনারা জানেন যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে এসেছেন ভারতে এবং বহুদিন হয়ে গেল তিনি ভারতেই রয়েছেন। শেখ হাসিনার প্রতি আমাদের দেশের সরকারের কিসের এত ভালোবাসা, কিসের এত দরদ, কেই বা জানে, আমরা কিছুই জানি না, কিন্তু তিনি রয়েছেন মাসের পর মাস। কেন রয়েছেন তিনি? আমি জানি আপনি এখানে যে কথাটা বলবেন, যে যুক্তিটা দেবেন, সেই যুক্তিতে আমিও আসবো, সেটা নিয়ে কথা বলবো। তার আগে বলি, শেখ হাসিনা এখানে রয়েছেন মাসের পর মাস। তা এই যে বাংলাদেশি তাড়াও কথা উঠছে, অবৈধ বাংলাদেশিদের তাড়াও, বাংলাদেশি তাড়াও কথা উঠছে, তা এরপরে কি শেখ হাসিনা তাকেও তাড়াও, তাকেও হটাও, এ সমস্ত কথা বলা হবে? কারণ উনি প্রথমত ভারতীয় নন, দ্বিতীয়ত উনি সিএ এর মাধ্যমে তো শরণার্থী হতে পারবেন না, আমাদের দেশের নাগরিকত্ব পাবেন না, কারণ উনি হিন্দু নন। তাহলে উনি কি করে রয়েছেন? এইখানেই আমি জানি আপনি বলবেন যে পলিটিক্যাল অ্যাসাইলাম, রাজনৈতিক শরণার্থী হিসেবে রয়েছেন, আপনি ওয়ার্ল্ড পলিটিক্স বোঝেন? পলিটিক্যাল অ্যাসাইলাম বলে একটা কথা আছে, আপনি কিছু জানেন? আপনি তো কিছুই জানেন না। হ্যাঁ ঠিক, দেখুন, ঠিক এই প্রশ্নটাই আমাদের দেশের সরকার, বিজেপির সরকারকে করা হয়েছিল যে আচ্ছা শেখ হাসিনাকে কি আমরা পলিটিক্যাল অ্যাসাইলাম দিয়েছি, রাজনৈতিক শরণার্থী হিসেবে আমরা কি তাকে দেশে রেখে দিয়েছি? আমাদের ভারত সরকার চিৎকার করে বলে দিয়েছে না না না, উনি একেবারেই রাজনৈতিক শরণার্থী নন, আমরা একেবারেই কোনো পলিটিক্যাল অ্যাসাইলাম ওনাকে দিইনি, উনি তো ভিসাতে রয়েছেন, কয়েকদিন থাকবেন, তারপর উনি আমাদের দেশ থেকে চলে যাবেন, ভিসাতে রয়েছেন। কোন ভিসা যেটা মাসের পর মাস, বছরের পর বছর রিনিউ হয়ে চলেছে, এক্সটেন্ড হয়ে চলেছে, এবং কেন হচ্ছে, সেই প্রশ্নের উত্তরগুলো কোথায়? আচ্ছা বেশ, ঠিক আছে, উনি গণ্যমান্য ব্যক্তি, অনেক বড় মাপের ব্যক্তি, বড় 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 মানুষের ক্ষেত্রে তো এরকম অনেক ঘটনাই ঘটে, বড় নাড়ু উনি, কিন্তু গেঁড়ি গুগলি যারা, তাদের ব্যাপারটা কি? বাংলাদেশে আওয়ামী লীগের সরকার বা শেখ হাসিনার সরকারের পতনের পরে হিড়বিড়িয়ে চিড়বিড়িয়ে হুমড়ি খেয়ে সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে প্রচুর মানুষজন ভারতে প্রবেশ করেছেন, বিশেষ করে যারা আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিলেন, আওয়ামী লীগের পার্টি লিডার ছিলেন, প্রশাসক ছিলেন, সমর্থক ছিলেন, অ্যাক্টিভিস্ট ছিলেন, তারা সব ঢুকে পড়েছেন ভারতে। এবার এর মধ্যে গরিব মানুষ যারা ছিলেন তারা মার খেয়েছেন, পিটুনি খেয়েছেন, আটক করা হয়েছে তাদের, তাদের ধরে পাঠিয়ে দেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, অনেক কিছু হয়েছে। কিন্তু যারা গরিব মানুষ নন, তারা যে ঢুকে পড়েছেন, তারা কোথায় আছেন জানেন?
আওয়ামী লীগের পার্টি লিডাররা যারা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে ঢুকে পড়েছেন তারা কোথায় আছেন? জানা যাচ্ছে তারা আমাদের এই খাস কলকাতাতেই রয়েছেন, নিউ টাউনে তারা রয়েছেন। এবং সেখানে তারা কি করছেন? তারা জিমে যাচ্ছেন, তারা হেয়ার ট্রান্সপ্লান্ট করে টাকে চুল গজাচ্ছেন, তারা মিটিং ফিটিংও করছেন, বহাল তবিয়তে রয়েছেন। তো এরকম কতজন রয়েছেন? জানা যাচ্ছে আওয়ামী লীগের এই পার্টির সঙ্গে যুক্ত একজন ব্যক্তি যিনি এইভাবেই ভারতে এসে ওই নিউ টাউনে রয়েছেন, তিনি একজন সাংবাদিককে, ভারতীয় সাংবাদিককে যিনি এই রিপোর্টিংটা করেছেন তাকে বলছেন, আপনি যদি সব মিলিয়ে গোনেন তাহলে আওয়ামী লীগের পার্টির সঙ্গে যুক্ত মানে পার্টি লিডার মোটামুটি 1300-র বেশি আপনি পেয়ে যাবেন যারা এইভাবে এসে এখানে থাকছেন, 1300-র বেশি। এবং তারই সঙ্গে বলা হচ্ছে শুধুমাত্র পার্টি লিডার নয়, তার সঙ্গে আরো ধরুন অ্যাক্টিভিস্ট, প্রশাসক, আমলা, সমর্থক, এরকম লোকজনকে যদি আপনি সব যোগ করেন তাহলে অন্তত 2000-এর বেশি মানুষ রয়েছেন যারা এইভাবে বাংলাদেশ থেকে এসে এখানে বসবাস করছেন। 2000-এর বেশি বাংলাদেশি যারা এসে ভারতে বসবাস করছেন এইভাবে পশ্চিমবঙ্গে খাস কলকাতায় রয়েছেন। কিভাবে রয়েছেন তারা, তারা কোন ভিসার মাধ্যমে এসেছেন এবং আবারও তাদের ভিসা কিভাবে মাসের পর মাস এভাবে এক্সটেন্ড হয়ে যাচ্ছে এবং তারা ভিসাটা পেলেন কি করে? আপনারা জানেন যে ভারত বাংলাদেশের এখন মধ্যে যে একটা টেনশন চলছে, সেখানে বাংলাদেশের মানুষের পক্ষে ভারতীয় ভিসা পাওয়ার জায়গাটা এখন কিন্তু প্রচণ্ড কঠিন। প্রচুর রেস্ট্রিকশন করা হয়েছে ভারতের ভিসার ক্ষেত্রে বাংলাদেশিদের জন্য, রীতিমতো বন্ধ, তারা পাচ্ছেন না। তাহলে এই মানুষগুলো সেই ভিসা কি করে পেলেন এবং তাদের ভিসা মাসের পর মাস রিনিউ হয়ে যাচ্ছে, এক্সটেন্ড হয়ে যাচ্ছে কিভাবে? আচ্ছা, আমি এখানে ধরে নিলাম যে এরা আসলে অনেক দিনের জন্য ভিসা পেয়েছেন। এতগুলো ভিসা একসঙ্গে কি করে ইস্যু হলো, কেন এরা পেলেন, সেই প্রশ্ন আমি দূরে রাখলাম। আমি ধরে নিলাম এরা অনেকগুলো বছরের জন্য ভিসা পেয়ে গেছেন অলরেডি, তাই এখন আর কিছু করার নেই। তা এদের ভিসা ল্যাপস হবে কবে এবং সেটা হওয়ার পরে এদেরকে নিয়ে আমরা কি করব, এদেরকে দেশ থেকে কোথায় বের করব, কোন পাঁচিল টপকে এদের ছুঁড়ে ফেলা হবে, সেটাও একটু বলে দেওয়া হোক। এবং তারই সঙ্গে প্রশ্ন, অফিসিয়ালি যদি কেউ বলেন যে 2000 মতো লোকজন রয়েছেন এইরকম আওয়ামী লীগের সঙ্গে যুক্ত যারা বাংলাদেশ থেকে ভারতে এসেছেন, তাহলে আনঅফিসিয়ালি এই সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াবে? আমরা সকলেই জানি অফিসিয়ালি যে সংখ্যা দেখা যায়, আনঅফিসিয়ালি এই সংখ্যাটা তার থেকে অনেকটাই বেশি হয়। এবং এই সমস্ত লোকজনকে ভারতে আমরা শুধু রেখে দিয়েছি তাই নয়, এদের জন্য আমরা আননেসেসারি রিস্ক নিতেও তৈরি। ভারতীয় সংবাদ মাধ্যমের এই যে রিপোর্ট যে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত লোকজন এইভাবে ঢুকে এসে এখানে বসবাস করছেন, এই রিপোর্ট দেখার পর বাংলাদেশের তরফ থেকে আমাদের দেশের সরকারকে একটি চিঠি পাঠানো হয়েছে এবং সেখানে বাংলাদেশের সরকার বলছে যে দেখুন, আপনাদের দেশে বসে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত মানুষজন যদি মিটিং করেন এবং তারা যদি কোনো রকম প্ল্যান পরিকল্পনা করেন যে তারা শেখ হাসিনাকে আবার কি করে বাংলাদেশে ক্ষমতায় বসাতে পারবেন, এসব যদি আপনাদের দেশে বসে বসে এরা করেন তাহলে কিন্তু আমাদের সঙ্গে আপনাদের সম্পর্ক আরো খারাপ হতে পারে। এবং এই কথা শোনার পর এই চিঠির উত্তর যখন ভারত সরকার দিয়েছে, বিজেপি সরকার, ভারত সরকার, সেই সরকারের উত্তর হচ্ছে যে না না, এরকম কোনো কাজ হচ্ছে না, আইনানুগ যা কাজ সেটুকুই হচ্ছে, আইন বিরুদ্ধ কোনো কাজ ভারতের মাটিতে হচ্ছে না।
এবং আমাদের দেশে বসে অন্য কোনো দেশের বিরুদ্ধে যদি কেউ চক্রান্ত করেন সেটা আমরা কিছুতেই সহ্য করব না, কিন্তু আমাদের এখানে যা হচ্ছে সমস্ত আইনসঙ্গতভাবেই হচ্ছে। তারই সঙ্গে জানা যাচ্ছে যে একজন ব্যক্তি, এইরকমই একজন ব্যক্তি বাংলাদেশ থেকে যিনি ভারতে চলে এসেছেন, তিনি কিছুদিন আগে নিকো পার্কে ঘুরতে গেছিলেন, তাকে নিকো পার্কে ঘুরতে দেখা গেছে এবং তারপর জানা যাচ্ছে তাকে তার দেশের সরকার মানে বাংলাদেশ সরকার দেশ ছেড়ে বেরোতেই বারণ করেছিল, মানা ছিল তার দেশ থেকে বেরোনো, সে চলে এসেছে ভারতে, তার মানে সে পলাতক, পালিয়ে এসেছে। এই সমস্ত লোকজনকে এখানে রেখে দিয়ে আমরা রিস্ক নিচ্ছি, কি কারণে সেই রিস্কটা আমরা নিচ্ছি? এবং বাংলাদেশি তাড়াও বাংলাদেশি হাটাও যে অভিযানের কথা বঙ্গ বিজেপি নেতৃত্ব শুভেন্দু অধিকারী থেকে শুরু করে samik bhattacharya সকলে বলে চলেছেন, এদের ক্ষেত্রেও কি তারা এই একই কথা বলবেন? কারণ এদের জন্য প্রথমত আমাদের দেশ রিস্ক নিচ্ছে, দ্বিতীয়ত এরা মুসলিম, তৃতীয়ত এরা বাংলাদেশ থেকে এসেছেন, সমস্ত ক্যাটাগরি ফুলফিল হচ্ছে, তাহলে এদের ক্ষেত্রেও কি সেই কথা বলা হবে? আমাদের একটা বিষয় আছে জানেন তো, আমরা চোর ধরতে গিয়ে ছ্যাঁচোরদের কথা ভুলে যাই। একটা শোরুমে চুরি হয়েছে, শোরুমের সামনে দুজন সিকিউরিটি গার্ড দাঁড়িয়েছিলেন, তাদের সামনে দিয়ে চুরি হয়ে গেছে। তাহলে সেখানে গিয়ে আপনি একজন সিকিউরিটি গার্ডের কলার চেপে ধরে বলতে পারেন না যে তুমি কেন কিছু দেখলে না, কেন কেন চুরি হয়ে গেল। আপনাকে দুজনেরই কলার ধরতে হবে, দুজনকেই বলতে হবে যে তোমরা কোথায় ছিলে, কেন কিছু দেখতে পাওনি। এক যাত্রায় পৃথক ফল তো হতে পারে না। আফটার অল এখানে আমাদের যে স্ট্যান্ড সেটা কিন্তু সব সময় এক, সব সময় পরিষ্কার। অবৈধ বাংলাদেশি যারা ভারতে অনুপ্রবেশ করেছেন তাদের তাড়াতে হবে, তাদের আটকাতে হবে, তাদের ফেরত পাঠাতে হবে, যা যা করার সেগুলো করতে হবে এবং সেটা যে কেউ হতে পারেন তাকেই কিন্তু আটকাতে হবে। দুজনের ক্ষেত্রে আলাদা আলাদা ঘটনা ঘটতে পারে না। এবং তারই সঙ্গে আপনি এই রকম একটা ক্ষেত্রে বাংলাদেশে অনুপ্রবেশ যেখানে বেড়ে যাচ্ছে এবং আমাদের দেশের জন্য একটা বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, সেখানে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস, তাদের গাফিলতি, তাদের দোষ, তাদের অন্যায়, তাদের অপরাধটা যখন তুলে ধরবেন, একই জায়গায় কেন্দ্রীয় সরকারের এখানে যা যা গাফিলতি রয়েছে, বিজেপি সরকারের এখানে যা যা গাফিলতি রয়েছে, ল্যাপস রয়েছে, তাদের যা যা ভুল রয়েছে, সেই সমস্ত কিছু আপনাকে একইভাবে তুলে ধরতে হবে। আফটার অল এটা জাতীয় নিরাপত্তার কথা এবং আফটার অল এটা সাংবাদিকতা, কোনো নেতার ফতুয়া চিবিয়ে করা পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হওয়ার নাটক নয়। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।